মাথাভাঙা দুই ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া এলাকায় সোমবার রাতে একটি টোটো থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। ধৃতের নাম নানকা চৌরাসিয়া ওরফে সঞ্জয়, বয়স তিরিশ। তার বাড়ি জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার সাউথ কলোনি বাজারে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ টোটোতে তল্লাশি চালিয়ে প্রায় পঁচিশ কেজি গাঁজা উদ্ধার করে। এসডিপিও সমরেন হালদার ও মাথাভাঙ্গা দুই ব্লকের যুগ্ম বিডিও কল্যাণ রায়ের উপস্থিতিতে যুবককে গ্রেফতার করা হয়। মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। এই মাদক পাচার চক্রের সঙ্গে আর কে কে যুক্ত আছে তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।